গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা লাঞ্চ দিয়ে শুরু করছি। সকালে তাড়াতাড়িতে করে উঠতে পারিনি। আজকে লাঞ্চে সকাল সকাল হাজব্যান্ড বেরিয়ে পড় গরম ভাত করে দিয়েছি, আলু ভাতে একটুখানি শিম ভাজা, আলু ফুলকপি ভাজা আর ডাল আর ডিমের কারি। এত সকাল সকাল বেরিয়েছি তাড়াতাড়ি যেটুকু তাই করে দিয়েছি। তো চলুন শুভ সকালটা এটা দিয়ে শুরু করলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ঠিকঠাক আছি।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ঠিকঠাক আছি। তবে কাল দুদিন ধরে একটু শরীরটা খারাপ হয়েছে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো তাই জন্য একটুখানি মাথা যন্ত্রণা, একটু গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ব্যাপারটা ছিল। জ্বর আসেনি যদিও, কিন্তু গা হাত পা যেমন ম্যাচ ম্যাচ করে না। তো চলুন শুভ সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সকালে প্রত্যেক দিনকার মতন ছেলে বেরিয়ে গেছে, টিফিন নিয়ে গেছে আর ভাত খেয়ে যায়। ও প্রত্যেক দিন নিতেও ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর একটা এগ বয়েল করে দিই। তো চলুন, আর দু আমাদের জলখাবারে রুটি করেছি আর এখানে পেঁয়াজ কালি আলু দিয়ে ভেজেছি। চলুন এটা দিয়েই সকালটা শুরু করি, তারপরে যেমন যেমন হবে অবশ্যই দেখো। খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। তবে হ্যাঁ, বাঁধাকপি অলরেডি কুটে ফেলেছি, বাঁধাকপি করব, বাটা মাছ ভাজা করব বা ঝালও করবো। এটাতে বেশি রান্নাবান্না করব না। আর কালকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানেই একটা কী বলবো, মানে আমার মাথায় যেটা ছোট ছোটোদের ক্ষেত্রে খুবই আনন্দজনক একটা দিন। কারণ ছট কত ছোটো ছোটো বাচ্চারা কালকে দিন শাড়ি পরবে, সেই মানসিকতা নিয়েই আজ থেকে তার প্রিপারেশান, কোনটা কী পরতে হয় মাকে সব গোছ করে দিতে হবে। তবে এক্ষেত্রে আমার ব্যতিক্রম, কারণ আমি আমার ছেলে এইটা কোনোদিন করতে হয়নি। মেয়ে হলে হয়তো আজকে সেটা আমায় করতে হতো। আমার ভাইজিকে দেখেছি আগের দিন সরস্বতী আগের দিন এটা পরবো ওটা গোছ করবো, তার সঙ্গে দারুণ একটা রকম ছিল। এখন সেও বড় হয়ে গেছে, চাকরি করছে অন্যরকম। তো চলুন, সরস্বতী পুজো সকালে সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন। সরস্বতী দিন ছোটো থেকে বড় সবাই আনন্দ করুন, এটাই আপনাদের কাছে জানানোর ছিল। চলুন পরে আবার আসছি দুপুরের লাঞ্চ।
চলে এলাম বন্ধুরা দুপুরে লাঞ্চ নিয়ে। স্নান ধান সব রেডি হয়ে গেছি। সকালে হাজব্যান্ড বেরোবে তাড়াতাড়ি, গরম গরম ভাত, এখানে বাঁধাকপি আর এখানে মাছ ঝাল আর মাছ ভাজা আর একটু আলু ভাতে। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। আজকেও বেশি কিছু করিনি, কারণ বেশি কিছু আমাদের লাগেও না। আমাদের হাজব্যান্ডের দুজনে একটু মাছ ভাজা হলে গরম ভাতের সামনে একটু ঘি দিয়ে বাটার দিয়ে খেয়ে নেবো। আর বাঁধাকপি আজ করেছি আজকে বেশ রসিয়ে কষিয়ে, আর হচ্ছে বাটা মাছ সর্ষে দিয়ে ঝাল। এই থাকলে আর খাবারের কিছু লাগে না, আমার কাছে তো লাগেই না, আমার হাজব্যান্ডের কাছে তাই, ও বেশি হাবিজাবি খুব একটা পছন্দ করে না। আর ওবেলা দেখা যাক কি করা যায়। ওবেলা করলে কিছু করার মধ্যে হচ্ছে সেটা হচ্ছে চিকেন, যেটা আমার ছেলের জন্য প্রত্যেক দিনই করতে হয়, সেটাই ওবেলা হবে। আর আজকে একটু বেরোতে হবে, টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, পড়ানোও আছে।
কালকে সরস্বতী পুজো, তবে কালকে আমাদের একটা বিয়ে বাড়িও আছে, আমার বড় ননদের জায়ের মেয়ের বিয়ে, যেতে হবে পান্ডুয়ায়। তো চলুন আজকে এই পর্যন্ত, পরে আবার
চলে এলাম বন্ধুরা রোজকার মতন বিকেলে। আজকে বিকেলে যাকে পড়াই মানে পড়াতে যাই, ও একজন অসুস্থ, শরীরটা খারাপ বাচ্চাটার, সরি, তো কি জানি হঠাৎ।
কোত্থেকে লাগালি?
আর বিকেলেরগুলো কেউই পড়তে এলো না আজকে, কারণ কালকে সরস্বতী পুজো, তাই জন্য আজকে কেউই আসেনি। তো যেটা সবাই চলে এসছে, তিন কাপ কফি নিয়ে চলে এসেছি, একটুখানি খেয়ে নিই, তারপরে কথা। ওয়েদারটা খুব সুন্দর ছিল আজকে, কালকে সরস্বতী পুজো, তার একটা ওয়েদার সুন্দর থাকে, তাই সেটাই আজকে প্রভাব পড়েছে আকাশে বাতাসে। একটা শুক্ল পঞ্চমীতে তো হয় না সরস্বতী পুজোটা, তাও তাই প্রভাব পড়েছে। আর চলুন পরে আবার আসছি।
এই যে দেখছেন ঠাকুরটাকে আজকে সরস্বতী পুজোর আগের দিনই, সেটা হচ্ছে আমাদের চুঁচুড়ার ঘড়ির মোড়ে। আর ঘড়ির মোড়টা কি সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, প্রতিবারের না এবারেও তার কোনো ব্যতিক্রম হয়নি। খুব সুন্দরভাবে আমাদের ঘড়ির মোড় তো সবসময় জনপ্রিয়। এটা দেখছেন আমাদের মাধবীতলার ঠাকুর, দারুণ সুন্দর। ঠাকুরটাকে দেখেই আমি মানে কাছে না গিয়ে থাকতেই পারলাম না। কাপড়ের কালারটা দেখুন, একেবারে ব্লু কালারের ঠাকুরের শাড়িটার সুন্দর করে সাজানো, সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আজকাল সরস্বতী দেখে প্রাণ জুড়িয়ে গেল, যেমন সুন্দর ঠাকুরের মুখ তেমনি সাজ। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঠিক মহসিন কলেজের সামনে। প্রতিবারের নয় আর্ট কলেজের ছেলেরাই এগুলো নিজেরা হাতে করে বানায়। এবং যা যা দেখছেন ঠাকুরটাকে থেকে আশেপাশের যা যা ডেকোরেশন সব কিন্তু হাতের তৈরি। আর ঠাকুরটা দেখুন একেবারে দারুণ সুন্দর, মানে এই সব সব ঠাকুরগুলোকে না দেখলে মুগ্ধ হয়ে যাবো। এইটা দেখছেন, এটাও মাঠের ধারে আর একটা ঠাকুর, যেখানে সব ছেলেরা বসে প্রত্যেকদিন মানে যারা মানে কি বলবো এজের ছেলেরা পড়া মানে চাকরি বাকরি করেন, এখানে সারা সন্ধেবেলা থাকেন, তারাই এটা করেছেন। এটাও ঠিক মাঠের ধারে একটা ঠাকুর, এটা বললাম না ঢাকেশ্বরের ঠাকুর, সত্যি হলুদ রঙের শাড়ি পরে আছে।
এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে একটুখানি বেরিয়েছিলাম, বেশ কয়েকটা সরস্বতী ঠাকুর দেখলাম মাঠের ধারের দিকে, আমাদের পুরনো পাড়া, টুকিটাকি আমাদের ঘড়ির মোড়ে এইসব করা ঠাকুর দেখলাম, খুব সুন্দর লাগলো। আর কালকে আমাদের বিয়ে বাড়ি আছে বলে তাই কালকে ঠাকুর দেখা যাবে কি না সন্ধেবেলা সেটা তো আর বলা যাচ্ছে না, তাই আজকে কয়েকটা ঠাকুর দেখলাম। এসে যেটা ওটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল, এখানে আলু দিয়ে চিকেন আর রুটি, এটাই হচ্ছে যে রাতের ডিনার। রাত্রে অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল। সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, একটু বেরিয়েছিলাম, বেশ মাঠের ধারগুলো আমাদের ঘড়ির মোড় চুঁচুড়ার দিকে চারিদিকে জমজমাট। তারপরে ওটা হচ্ছে ওমেন্স কলেজটাও খুব সুন্দর সাজিয়েছে, যেটুকুনি দেখতে পেরেছি সব সাজানোর পর্ব চলছে। আমাদের এটা কি বলে মহসিন কলেজের সামনেও একটা খুব সুন্দর ঠাকুরের হাতের কাজের
কারুকার্য দেখে মুগ্ধ হলাম। মাঠের দুধারে মাঠে চুঁচুড়া দুধারে মাঠের মাঝখানে একটা সোলার ঠাকুর দেখেছি, সোলার সাজের ঠাকুর খুব সুন্দর দেখেছি, আপনাদের দেখালাম সবকটাই, খুব ভালো লাগলো। তা চলুন, শুভরাত্রি। আর কালকে সরস্বতী পুজো, সবাই আনন্দ করুন। সরস্বতী পুজোর অগ্রিম অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভরাত্রি।